এইকুম আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন বাগদাদের একটি গ্রামে এক বিধবা মহিলা বাস করতেন তার একমাত্র ছোট্ট একটি পুত্র সন্তান ছিল ছেলেটি আল্লাহর অলি আউলিয়াদের খুব ভালোবাসত সে ছোটবেলা থেকেই খুব নেক এবং পরিষ্কার মনের অধিকারী ছিল ওই সময় বাগদাদে অনেক বড় বড় পীর আউলিয়া ছিলেন সকলে তাদের সন্তানদের ইসলাম শিক্ষার জন্য পীরদের কাছে পাঠাত কিন্তু ওই বিধবা মহিলা ছেলেটি পীরদের প্রতি ছিল অগাধ ভালোবাসা তিনি বুঝতে পেরেছিলেন তার ছেলে অন্যান্য সাধারণ বাচ্চাদের থেকে অনেক আলাদা সে আল্লাহ তালার প্রিয় বান্দাদের ভক্ত অর্থাৎ আল্লাহর পীর মাওলানা মুফতি ও আউলিয়াদের অনেক বড় ভক্ত ধীরে ধীরে ছেলেটি কিছুটা বড় হলো তার মা ভাবলেন সকলের মতো সেও তার ছেলেকে ইসলাম শিক্ষার জন্য কোনো পীরের কাছে দিবেন কিন্তু তিনি বুঝতে পারছিলেন না এত এত মুফতি মাওলানাদের ভিড়ে তিনি কার কাছে নিজের ইলম শিক্ষার জন্য দিবেন একদিন তার ছেলে হঠাৎ তাকে এসে বলল মা মা আমাকে বড় পীর সায়ক আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাইয়ের কাছে দিয়ে আসো আমি তার কাছেই ইসলামী শিক্ষায় দীক্ষিত হতে চাই তার হাতে আমি কোরআন শিখতে চাই ইসলাম সম্বন্ধে জানতে চাই তখন ছেলেটির মা অনেক চিন্তায় পড়ে গেল তিনি ভাবলেন এভাবে না জেনে শুনে কারো কাছে কি করে নিজের ছেলেকে দিয়ে আসবেন তাই তিনি ছেলের মুখে আব্দার শোনা মাত্র আশেপাশে অন্যান্য মানুষদের কাছে খোঁজ নেওয়া শুরু করলেন তিনি যখন আশেপাশের মানুষদের কাছে জিজ্ঞেস করলেন যারা তাদের ছেলে মেয়েদেরকে ইসলাম শিক্ষার জন্য ওই মারনার কাছে দিয়েছিলেন তারা সকলেই বড় পীর শেখ আব্দুল কাদের জিনানির অনেক প্রশংসা করলেন এবং সকলে বললেন তিনি অনেক ভালো তালিম দেন তার কাছ থেকে শিক্ষা নিয়ে অনেকে অনেক বড় বড় পীর মাওলানা হয়েছে এই কথা শুনে অবশেষে ওই মহিলা মনস্থির করলেন যে তিনি তার ছেলেকে বড় পীর শেখ আব্দুল কাদের জিনানি রহমতুল্লাহ আলাইয়ের কাছে ইলম শিক্ষার জন্য দিবেন পরদিন তিনি তার ছেলেকে নিয়ে বড় পীরের দরবারে এসে হাজির হলেন তিনি দেখলেন বড় পীরের দরবারে অনেক ভিড় কেউ এসেছে কোনো সমস্যার সমাধান চাইতে কেউ এসেছে তার ছেলে মেয়েদেরকে পীরের মাদ্রাসায় ভর্তি করাতে কেউ বা এসেছে তাদের ব্যক্তিগত কোনো সমস্যার সমাধানে একে যখন সবার কাজ শেষ হলো তখন তাদের নাম আসলো ওই মহিলাটি নাম শোনা মাত্রই বড় পীরের কাছে গেলেন এবং তাকে সালাম দিয়ে কথা বলতে শুরু করলেন উনি বললেন হুজুর আমার ছেলে আপনার ভীষণ ভক্ত আমি বেশ কিছুদিন ধরে চিন্তায় ছিলাম ছেলেকে কার মক্তব্যে দিব আমার ছেলে আমার কাছে এসে আপনার কথা বললো সে নাকি আপনি ছাড়া অন্য কারো মক্তব্যে পড়বেই না তাই আমার ছেলেটাকে আপনার কাছে দিতে আসলাম তাকে আপনি আপনার শিক্ষা দীক্ষিত করে তুলুন বড় পীরগাঁও সেলাজম শাহ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই বললেন ঠিক আছে আপনি তাকে রেখে যান কয়েক মাস পর আসবেন তার সাথে দেখা করতে মহিলাটি নিশ্চিন্ত হলেন তিনি তার ছেলেকে ওইখানে রেখে বাড়ি চলে গেলেন কিন্তু বাড়িতে ফিরেও তিনি নিশ্চিন্ত হতে পারলেন না মায়ের মন বলে কথা তিনি সর্বক্ষণ দুশ্চিন্তায় থাকতেন তার ছেলে কি খাচ্ছে কি করছে তাকে সেখানে কেউ প্রহার করছে কিনা তার সাথে কেউ বাজে ব্যবহার করছে কিনা এসব চিন্তায় তিনি সব সময় থাকতেন তার আশেপাশের প্রতিবেশীদের কাছে প্রশ্ন করতেন আচ্ছা সেখানে কেমন খাবার দেয় সেখানে কি বাচ্চাদেরকে মারে তারা সকলে বলত না সেখানে কোনো বাচ্চাকে প্রহার করা তো দূর কারোর সাথে কটু কথা পর্যন্ত বলা হয় না আর বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহী আলায়ের মন অনেক বড় তিনি কখনো কারো সাথে খারাপ ব্যবহার করেন না আর বাচ্চারা তো তার ভীষণ প্রিয় আপনি চিন্তা করবেন না আপনার ছেলে সেখানে অনেক ভালো আছে এভাবে কেটে গেল কয়েক মাস তারপরে ওই মহিলা আর তার ছেলেকে ছাড়া থাকতে না পেরে চলে গেলেন শহরের অদূরে অবস্থিত বড় পীর শাহ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহী আলাইয়ের দরবারে তিনি ভেবেছিলেন তার ছেলে হয়তো অনেক ভালো আছে অনেক সুস্থ আছে কিন্তু তিনি বড় পীরের দরবারে পৌঁছে যা দেখলেন তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি দেখলেন তার ছেলে শুকিয়ে কঙ্কাল সার হয়ে গেছে তার বুকের হাড্ডি বের হয়ে গেছে চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে তার ছেলেকে দেখে তিনি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না মাকে দেখা মাত্র ছেলে সবকিছু ফেলে দৌড়ে মাকে এসে জড়িয়ে ধরল মাকে সালাম দিল এবং জিজ্ঞেস করলো কেমন আছো তুমি মা তখন তিনি বললেন আমি ভালো আছি বাবা কিন্তু তোর একই অবস্থা ছোট মানুষ সে তার মায়ের কথা বুঝতে পারল না বেশ কিছুক্ষণ মা ছেলের কথাবার্তা চলল তারপর তার মা তাকে জিজ্ঞেস করল তোকে এখানে কি পড়াই বাবা তারপর সে তার মাকে বড় একটি কোরআন শরীফ দেখিয়ে বলল প্রতিদিন সে কত পারা পড়ে তখন তার মা বলল তোকে এখানে এত পারা পড়াই বাবা ছেলেটি সরল মনে বলল হ্যাঁ মা এখানেও পড়ি আবার রাত হয়ে গেলে প্রতিদিন জঙ্গলে চলে যায় জঙ্গলে গিয়েও সারারাত সালাত আদায় করি কোরআন পড়ি মায়ের মন বলে কথা ছেলে এত কষ্ট করে শুনে মায়ের মন কেঁদে ওঠে ধীরে ধীরে রাত হয়ে গেল ছোট ছেলেটি তার মাকে বলল মা এবার আমার জঙ্গলে যাওয়ার সময় হয়ে গেছে আমি জঙ্গলে যাচ্ছি রাত আল্লাগ করব তুমি সকাল হলে চলে যেও। এই বলে আর এক মুহূর্ত দেরি না করে সে জঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করল ছেলেটি সকালবেলা যখন ফিরে আসলো তখন তার মা তাকে জিজ্ঞেস করল বাবা এখানে তোমাকে কি খেতে দেয় তুমি একদম শুকিয়ে গেছো তুমি ঠিকমতো খাবার খাও না তখন ছোট ছেলেটি সরল মনে বলল মা এখানে আমাকে জবে রুটি খেতে দেয় শুধু রুটি খায় আবার কোনোদিন লবণ পানি দিয়ে খেতে হয় এমন সময় সব বাচ্চার খাবার ডাক পড়ল। এই বিধবা মহিলা দেখল তার ছেলে শুকনো দুইটা রুটি লবণ পানি দিয়ে ভিজে খাচ্ছে মায়ের বুক ফেটে কান্না বের হয়ে আসলো মায়ের ভালোবাসা অনেক সময় তাদের স্বার্থপর করে তোলে এই মহিলাও তার ব্যতিক্রম হলেন না তিনি চিৎকার করে বললেন কোথায় তোমাদের বড় পীর গৌসুল আজম শেখ আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাই আমি তার সাথে দেখা করতে চাই তখন কাজের লোকেরা বলল কিন্তু তিনি তো এখন আহার গ্রহণ করছেন আপনি বরং পরে আসুন তখন ওই মহিলা বলল ও আচ্ছা তিনি খাবার খাচ্ছেন তাই না আমিও গিয়ে দেখি কি খাবার খাচ্ছেন তিনি ওই মহিলা কোনো বাধা না মেনে সকলকে ধাক্কা দিয়ে বড় পীরের রুমে চলে গেলেন গিয়ে তিনি দেখলেন বড় পীর মুরগির মাংস খাচ্ছেন এ দৃশ্য দেখে ওই মহিলা আরও রেগে গেলেন তিনি মনে মনে ভাবলেন ছোট ছোট বাচ্চাদেরকে শুকনো জবের রুটি আর লবণ পানি খাইয়ে নিজে কিনা মুরগির মাংস খাচ্ছে তখন তিনি তার মনের সকল অভিযোগ বড় কাছে তুলে ধরলেন বললেন আমি সকলের পরামর্শে আমার ছেলেকে আপনার কাছে দিয়ে গিয়েছিলাম ভেবেছিলাম আমার ছেলে এখানে অনেক ভালো থাকবে অনেক সুস্থ থাকবে কিন্তু একই হাল আমার ছেলের সে সুখে কঙ্কালসার হয়ে গেছে মুখের দিকে তাকানো যায় না আর কি এত পড়া যে তাকে জঙ্গলে গিয়ে রাতের বেলা পড়তে হয় কেমন দোষ করেছে সে যে তাকে এত কষ্ট দিচ্ছেন আপনি তো রীতিমতো বাচ্চাদের নির্যাতন করছেন ছেলের ভালোবাসায় তিনি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলেন যে তিনি ভুলে গিয়েছিলেন তিনি কার সামনে বসে কথাগুলো বলছেন হয়তোবা বড় পীরের জায়গায় অন্য কোনো পীর হলে তখনই ওই মহিলাকে বের করে দিতেন কিন্তু বড় পীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিনারি রহমতুল্লাহী আলাই ঠান্ডা মাথায় মহিলাকে জবাব দিলেন হে পুত্রের ভালোবাসায় ব্যথিত মা আপনি কি আত্মত্যাগের অর্থ বুঝেন এখানে বাচ্চাদেরকে আত্মত্যাগ শেখানো হয় দুনিয়াবির সকল মায়া ত্যাগ করে কিভাবে রবের ভালোবাসা নিজেকে উৎসর্গ করে দিতে হয় সে শিক্ষায় শিশুদেরকে আমার হয় দুনিয়াবি সকল ও আকাঙ্ক্ষা থেকে তাদের নফসকে আলাদা করে দিয়ে তাদের মনে শুধু আল্লাহর প্রেম জাগিয়ে তোলা হয় এ যে সে প্রতি রাতে জঙ্গলে গিয়ে কোরআন করে সালাত দায় করে আল্লাহ তালা জিক্রে নিজেকে মগ্ন রাখে এভাবে সে কষ্ট পেয়ে পেয়ে একদিন সে দরিদ্রদের ক্ষুধার জ্বালা বুঝবে সত্যিকারে মুসলিম হয়ে উঠবে খাঁটি পীর মাওলানা হয়ে উঠবে ঠিক যেমন স্বর্ণ আগুনে পুড়ে পুড়ে খাঁটি হয়ে ওঠে আল্লাহ বলেছেন আর যে আমার রহমতের তালাশ তালা করবে অবশ্যই আমি তাকে সঠিক পথ আল্লাহ তালা নেক বান্দাদের সাথে রয়েছেন যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে তোমার ছেলে যাচ্ছে বাকি সব বাচ্চারাও সেই একই প্রক্রিয়ার মধ্যে দিয়ে এখানে শিক্ষা পেয়ে থাকে এর মাধ্যমে তারা রবের আরো কাছে চলে যাবে তখনই মহিলা বলে উঠলেন কিন্তু এটা কোন ধরনের ইনছাপ যে ছোট ছোট বাচ্চাগুলো শুকনো রুটি খাবে লবণ পানি দিয়ে আর আপনি মুরগির মাংস খাবেন তখন বড় পীর গাউসুল আজম শেখ আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহি আলাই বললেন কারণ তাদের এ সময় আমিও পার করে এসেছি আর তাদের এই বয়স আমার সমস্ত জৈব অনুৎসর্গ করে শুধুমাত্র আল্লাহর পথে নিজেকে বিলীন করে দিয়েছি কোনোদিন খাবার খেয়েছি কোনোদিন খাইনি পঁচিশ বছর ইরাকে নির্জন জঙ্গলে এবং মরুভূমিতে একা একা আল্লাহর রহমত তালাশ করেছি চল্লিশ বছর এসার অজু দ্বারা ফজরের নামাজ আদায় করেছি আর পনেরো বছর এক পায়ে দাঁড়িয়ে এসার নামাজ থেকে শুরু করে ফজর পর্যন্ত কোরআন তেলোয়াত করে সম্পূর্ণ কোরআন শেষ করেছি এক পায়ে দাঁড়িয়ে থেকে পনেরো দিন টানা কাটিয়েছি সারা রাত যাতে ঘুম আমাকে ইবাদতে ব্যাঘাত না ঘটাতে না পারে আর আমার ওপর দিয়ে এত ঝড় গেছে তা যদি কোনো পাহাড়ের ওপরে পড়তো তাহলে সে পাহাড় টুকরো টুকরো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত আর এত কিছুর পরে আমি আজকের এই অবস্থানে এসে পৌঁছেছি তোমার ছিল একদিন ইনশাল্লাহ অনেক বড় মাওলানা হবে সেদিন সেও আমার তাই খেতে পারবে। কিন্তু মতো এই বয়সটাই হল ত্যাগের আল্লাহ তালা সান্নিধ্য খাঁটি করে তোলা অতপর গাউসুল আজম তার খেয়ে রাখা মুরগির হাড্ডিগুলোর উপর হাত রাখলেন এবং তা তৎক্ষণাৎ একটি জীবন্ত মুরগিতে পরিণত হল মহিলা বড় পীর শাক আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আল্হির মাহাত্ম বুঝতে পারলেন এবং নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইলেন পরবর্তী তার ছেলে অনেক বড় একজন আলেম হয়েছিল সম্মানিত দর্শক ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ